দর্শক, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে উত্তরায় যে ভয়াবহ বিমান দুর্ঘটনায়, সেই দুর্ঘটনায় কিন্তু অসংখ্য নিহত হয়েছে, এরকম ধরনের তথ্য কিন্তু আমরা পাচ্ছি। কিন্তু এই যে সকল অ্যাম্বুলেন্স এখানে ভিতরে ঢুকছে, প্রত্যেকটি অ্যাম্বুলেন্স এখানে মৃত শিক্ষার্থীর লাশ নিয়ে তারা সেখান থেকে বের হচ্ছে এবং এখানে যৌথভাবে সেনাবাহিনী সহ পুলিশ প্রশাসন সহ সকলেই কিন্তু এগুলোর এই আপনার উদ্ধার কাজে নিয়োজিত রয়েছে, স্বেচ্ছাসেবী সহ। জি, যে আপনাদেরকে একটু সরাসরি একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এখানে অভিভাবকেরা এক একজন বিভিন্ন জনে বিভিন্নভাবে এখানে কান্নায় ভেঙে পড়ছে। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি এই মুহূর্তে এখানে
চাপেন, চাপেন, চাপেন।
সেনাবাহিনী চেষ্টা করছে তাদের সাধ্যমতো পরিস্থিতিকে নিয়ন্ত্রণে এনে এবং সেই সাথে অসংখ্য স্বেচ্ছাসেবী কিন্তু এখানে রয়েছে, শিক্ষার্থী সহ।
চাপেন, চাপেন।
হ্যাঁ, এখানে ওনাকে, ওনাকে, ওনার বক্তব্যটা একটু নিই।
এখানে হচ্ছে মানুষের জন্য বের করা খুবই কষ্ট হয়ে যাচ্ছে। যেখানে 2 মিনিটে একজন পাঁচজনকে বের করা যাবে, সেখানে 20 মিনিট লাগতেছে।
মূলত উৎসুক জনতা এবং বিভিন্ন বাইরের মানুষের কারণে কিন্তু ভিড়ের কারণে আইন শৃঙ্খলা বাহিনী তারা এখান থেকে যে সকল শিক্ষার্থীরা আহত অবস্থায় রয়েছে তাদেরকে বের করতে পারছে না, বের করতে একটি সমস্যা হচ্ছে, যার কারণে কিন্তু তারা পুলিশ প্রশাসন, সেনা সদস্য, ছাত্র, আনসার এবং এখানকে যারা স্কাউটের শিক্ষার্থীরা রয়েছে তারা সহ সকলে কিন্তু তাদের সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছে ভিতরে যে সকল আহত শিক্ষার্থী রয়েছে তাদেরকে এখান থেকে বের করে প্রয়োজনীয় চিকিৎসা সেবা নিশ্চিত করার জন্য। আপনারা এই মুহূর্তে ক্যামেরার চোখে যেটি দেখতে পাচ্ছেন, মাইলস্টোন কলেজের সামনে থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত আছে। এখানে বিমান প্রশিক্ষণপ্রাপ্ত বিমানটি দুর্ঘটনার যে বিষয়টি আপনারা ইতিমধ্যে জেনেছেন, সেটি মূলত এই প্রতিষ্ঠানেরই একটা ভবনে সেটি সেখানে আঘাত হানে এবং একদম বিল্ডিং এর ভিতরে সরাসরি সেই বিমানটি ঢুকে যায় এবং তারপরেই কিন্তু সেখানে আগুন লাগার যে ঘটনা, সেই আগুন লাগার ঘটনা ঘটে এবং এই ঘটনায় তৎক্ষণাৎভাবে শিক্ষার্থীরা সেখানে নিহত হয়, অনেকে আহত হয় এবং এই সকল যে সকল অভিভাবক এই রয়েছে এই স্কুলের শিক্ষার্থীদের, তারাও কিন্তু গেটের সামনে এসে কান্নাকাটি করছে, অনেকে ভিতরে ঢুকতে পারছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন উপরে যে বিমান উত্তরায় সবসময় কিন্তু এই জায়গাটি মূলত বিমানবন্দর কাছে থাকার কারণে এই বিমানগুলো, বিভিন্ন প্রশিক্ষণ বিমান, বিভিন্ন আন্তর্জাতিক বিমানগুলো সেখানে চলাচল করে। কিন্তু আজকে এই প্রশিক্ষণ বিমানটি যখন এখানে বিধ্বস্ত হয়, তখন সেই মুহূর্তে কিন্তু স্কুলের ভিতরে পরীক্ষা চলছিল এবং পরীক্ষায় অংশগ্রহণকারী অনেক শিক্ষার্থী, ছোট ছোট বাচ্চা সহ আপনি জি, এখানে আমরা এক অভিভাবককে দেখতে পাচ্ছি, আমরা একটু তার বক্তব্য শুনতে চাই। এখানে
আমার ছোট বাচ্চা কেজি স্কুলে পড়ে, কেজি ক্লাসে পড়ে, এখন পর্যন্ত আমি তার কোনো খোঁজ পাইনি। আমাকে ঢুকতেও দিচ্ছে না, আমাকে ভিতরে ঢুকতেও দিচ্ছে না। অনেক রিকোয়েস্ট করেছি, আমাকে ঢুকতে দিচ্ছে না। আমি গেটে অনেকক্ষণ ট্রাই করেছি ভিতরে ঢোকার, কিন্তু আমাকে ঢুকতে দিচ্ছে না।
যেমনটি শুনছিলেন আপনারা, এখানে এই মুহূর্তে এই যে মেইন ফলকটি রয়েছে মাইলস্টোন কলেজের, সেই মেইন গেটটি কিন্তু পুরোপুরিভাবে খুলে দেওয়া হলো। এর আগে কিন্তু অর্ধেক খোলা ছিল এবং এটা পুরোপুরি খুলে দিয়ে এখানে ভিতরে এই অ্যাম্বুলেন্স যেগুলো রয়েছে সেগুলোকে ভিতরে ঢোকার জন্য আইন শৃঙ্খলা বাহিনী এবং এখানে সেনা সদস্য যারা রয়েছে সকলে যারা সহযোগিতা করছে তারা প্রত্যেকেই কিন্তু চেষ্টা করছে তাদের এই এখানে এই দুর্ঘটনার সাথে যারা আহত হয়েছেন তাদেরকে প্রয়োজনীয় সেবা নিশ্চিত করার জন্য। কিন্তু এখানে অভিভাবকদের যে প্রচন্ড পরিমাণে ভিড়, সেই ভিড়টিকে অপেক্ষা করে এখানে ভিতর থেকে যে আহত শিক্ষার্থী যারা রয়েছে তাদেরকে কিন্তু বের করা অনেকটাই হিমশিম, অনেকটাই কঠিন হয়ে পড়ছে আপনাদেরকে বলতে পারি। আপনি আপনার বাচ্চা ছিল? হ্যাঁ, পেয়েছেন, পেয়েছেন।
আমরা নিউজ দেখার পরেই শুনতে পাই সাধারণত।
আপনার বাচ্চার নাম কি? কোন ক্লাসে পড়ে?
আফরিন ইন্টার সেকেন্ড ইয়ার পড়ে, ও আমার কাজিন।
আচ্ছা, তাকে পেয়েছেন? আচ্ছা, পেয়েছেন, পেয়েছেন।
না, এখনো পাইনি, বাট ওর সাথে ফোনে কথা বলা হয়েছে, ও সেফ।
যেমনটি শুনছিলেন, এইভাবেই কিন্তু অভিভাবকরা অনেকটা উদগ্রীব হয়ে তাদের সন্তানদের জন্য, ভাইদের জন্য, বোনের জন্য, এখানে আত্মীয়র জন্য এখানে আসে। এখন পর্যন্ত কিন্তু দর্শক নির্দিষ্ট কতজন এখানে মারা গেছে সেই তথ্য আমরা পাইনি, তবে অনেকে যে মারা গেছে সেই বিষয়টি কিন্তু আমরা নিশ্চিত হয়েছে। বিভিন্ন অ্যাম্বুলেন্সে করে দগ্ধ শিক্ষার্থীদেরকে হাসপাতালে নেওয়া হচ্ছে এবং তাদেরকে এখানে সার্বিকভাবে এই সকল সশস্ত্র নিরস্ত্র বাহিনীর সদস্যের লোকজন এখানে তারা মাথা নেও কেন, মাথা কিভাবে কি ঘটেছিল কতটুকু জানতে?
এখানে আমরা তখন ক্লাসে ছিলাম, আমাদের যেদিকে বাসে গিয়ে পবন ছিল ওই দিক দিয়ে প্লেন কিন্তু প্রতিদিন আসা যাওয়া করে, কিন্তু এবার এটা মানে এয়ারক্রাফট ছিল, এই দিক দিয়ে আসার সময় মানে মাঠে নাকি ল্যান্ড করতে চাইছিল, আমরা যা শুনছি আর কি, তো ল্যান্ড করতে পারে না, নিয়ন্ত্রণ হারিয়ে মানে হাই স্কুলে মানে ইয়া ক্র্যাশ করছে।
এখন যান লাইভে।
এই তোমরা কি দুর্ঘটনার সময় ভিতরে ছিলা?
হ্যাঁ।
কি কি দেখেছো তোমরা এখানে?
আমি এক্সাম দিচ্ছিলাম, দেখিনি।
আচ্ছা, কোনো শব্দ শুনেছো?
হ্যাঁ, অনেক জোরে শব্দ শুনেছিলাম।
আগুন দেখেছো? আগুন
বের হয়ে আগুন দেখছিলাম।
কতজন মারা গেছে জানো?
আমি কিছু জানি না, প্লিজ জিজ্ঞাসা করবেন না, আমার মন মানসিকতা অনেক।
পাইনি।
হ্যাঁ, তো দাঁড়ান একটু। কোন ক্লাসে পড়ে আপনার সন্তান?
ক্লাস 3-তে পড়ে।
আপনি খুঁজে খুঁজে পাননি তাকে?
জি না।
আরে বেটা আমি গেছি হয়নি বেটা ঘুরলা ঘুরে যেতেছে গা।
ভাই,
মাথা ঘুরাইতেছে বেটা, আমি খাই নাই
শুনতে পেলাম যে এখানে মানে বিমান বিধ্বস্ত হয়েছে। এই বিমান আসলে মানে যে সময় পড়েছে ওই সময় আমাদের ছুটির টাইম, ওই সময় ওই বিল্ডিং এ অনেক স্টুডেন্ট ছিল এবং শিক্ষকরা ছিল। মানে জাস্ট 1টা 6 মিনিটে সম্ভবত বিমানটা বিধ্বস্ত হয়, আর ওই 1টা বাজে আমাদের ছুটির টাইম। এই শোনার পরে আমরা তো আর আসলে অন্য ক্যাম্পাসে থেকে দৌড়ে আসতে আসতে অবস্থা তো এই অবস্থা। এখন আমার ভাগ্নে এখানে এই ক্যাম্পাসে জব করে, সেও টিচার। এখন তার খোঁজ পাচ্ছি না, তার মোবাইলে কন্ট্যাক্ট করতে পারছি না, কি অবস্থা আমি জানি না। ভিতরে
স্টুডেন্টদের কি অবস্থা? আপনারা একজন টিচার হিসাবে কতটুকু খবর পেয়েছেন?
না, টিচার হিসাবে খবর পেয়েছি অনেকেই আহত হয়েছে। এখন সংখ্যাটা কত এটা বলতে পারছি না, তবে এটা বড় হতে পারে, সম্ভাবনা আছে আর কি। কারণ এই টাইমে আসলে ছুটির টাইম সব স্টুডেন্ট আস্তে আস্তে নামতে থাকে, এবং যে বিল্ডিং এ হয়েছে এই বিল্ডিং এ বেশ অনেক স্টুডেন্ট, 300 350 স্টুডেন্ট ওই বিল্ডিংটাই।
ওইটাতে
থাকে। তো একটু আগে ছুটি হয়েছে, কিছু স্টুডেন্ট বের হয়েছে, কিছু স্টুডেন্ট বের হচ্ছে।
আমরা শুনলাম যে বিমানটা বিধ্বস্ত হওয়ার সাথে সাথে আগুন ধরে গেছে, ওই সময় কি পরিস্থিতি হয়েছে?
হ্যাঁ, আমি তো জানি না কি পরিস্থিতি হয়েছে, তবে আমি এদের ভিতরে আমাদের যারা কলিগ আছে তাদের কাছে জিজ্ঞেস করলাম যে তারা কথা বলতে পারছিল না, তারা খুব আতঙ্কগ্রস্ত ছিল। বললো যে মামা ভয়াবহ অবস্থা, ভিতরের আগুন ধরে গেছে, আগুন নিভাচ্ছে, এরকম অবস্থা। বুঝতে পেরেছেন?
এখন আপনি কাকে খুঁজতে আসছেন?
আমার ভাগ্নে কামরান, সে এখানে শিক্ষক জুনিয়র সেকশনের, ওকে খুঁজতে আসছি, ফোনে পাচ্ছি না আমি ওকে, এখন ভিতরেও যেতে পারছি না, যদিও আমি একজন
সেনাবাহিনীর লোক ভাঙছি, মন করেন আমি 10-12টা লাশ দেখছি। তো হ্যাঁ, এই কেদে পড়তে বইছে টেবিলের উপরে এরকম বহনে এই কেদেই আছে।
ওই পাশটা না, ওই পাশটা, ওই পাশটা।
আমি সেনাবাহিনীর লগে ওই জানলা ভাঙছি হামার দিয়া, তারপর আমি আর কুলাইতে না, আমি নামিয়ে আই পড়ছি।
যারা একদম ক্রাশের নিচে পড়ছে, হ্যাঁ বিমানের নিচে পড়ছে
এই না না, ক্লাস করার অবস্থায়।
ক্লাস করা মানে ক্রাশ, বিমানটা যখন ক্রাশ হয়েছে তারা যখন নিচে পড়ছে,
হ্যাঁ, এই বিমানটা পড়ছে হয়েছে রে, কিন্তু আগুন ধরছে ক্লাসটার ভিতরে, এরা লড়তেও পারে নাই।
মানে যেখানে ককটেল যেটা রাখে, ঠিক আছে,
বাচ্চারা।
হ্যাঁ, বাচ্চারা 8-9 বাচ্চা সব।
ওই সাইডে যেদিকে পড়ছে ওইদিকে তো আমাদের ক্লাসটা হয়েছে।
ওটার ভেতরে পোড়া লাশ, পোড়া লাশ, জীবিত নাই আর কি।
আমার বাচ্চা ক্লাস 5-এ পড়ে, ওর স্কুলের ক্লাসের সামনে এই ঘটনা ঘটছে। আমার বাচ্চা, আমি খবর পেয়ে ছুটে আসছি, এসে স্কুলে খুঁজতেছি, পরে মিসের কাছে জানতে পারলাম বের করে দিছে। আমার বাচ্চা বাসায় গিয়ে আমার বোনের ফোন দিয়ে আমাকে জানাইছে।
দর্শক, আমরা সরাসরি এই মুহূর্তে যুক্ত আছি যে জায়গাটিতে বিমানটি ক্র্যাশ করেছে, বিধ্বস্ত হয়েছে, সেই জায়গাটিতে ফায়ার সার্ভিসের লোকজন ভিতর থেকে যে সকল শিক্ষার্থী আহত অবস্থায় রয়েছিল তাদেরকে কিন্তু এক এক করে সেখান থেকে বের করে দিচ্ছে এবং অ্যাম্বুলেন্সগুলো সেখান থেকে এই লাশগুলোকে এবং আহত রোগী যারা রয়েছে, আহত যারা রয়েছে যে সমস্ত শিক্ষার্থী, তাদেরকে এখান থেকে বের করে নিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে চতুর্দিকে কিন্তু পানি আর পানি। এখানে এই আগুন, বিমান বিধ্বস্ত হওয়ার পরেই সেখানে আগুন লেগে যায় এবং যে সকল শিক্ষার্থীরা এখান থেকে বেঁচে ফিরেছে তাদের চোখে মুখেও কিন্তু একটি আতঙ্ক বিরাজ করছিল এবং এখানে সহজে গণমাধ্যম কর্মীদেরকেও প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। তবে হতাহতের সংখ্যা 100-রও বেশি ছাড়িয়ে গেছে বলে আমরা এখন পর্যন্ত খবর পেয়েছি, যার মধ্যে শিশু শ্রেণী সহ পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের সংখ্যাই বেশি। আপনারা সরাসরি যুক্ত আছেন এই মুহূর্তে উত্তরা মাইলস্টোন কলেজের যে জায়গাটিতে মূলত বিমান বিধ্বস্ত হয়েছিল, এই বিল্ডিংটিতেই কিন্তু শিক্ষার্থীরা তখন পরীক্ষা দিচ্ছিল। ঘটনা ঘটেছে 1টা 6-এ এবং শিক্ষার্থীদের পরীক্ষা 1টায় শেষ হওয়ার কথা, শেষ করে তারা তাদের পরীক্ষাপত্র জমা দেওয়ার সময় এই দুর্ঘটনা ঘটে এবং এই প্রশিক্ষণপ্রাপ্ত বিমানটি এখানে আছড়ে পড়ার সাথে সাথেই সেখান থেকে বিশাল ধরনের বিস্ফোরণের ঘটনা ঘটে এবং সেই বিস্ফোরণেই মুহূর্তের মধ্যে ছোট ছোট প্রাণগুলো নিঃশেষ হয়ে যায়। এখন পর্যন্ত কিন্তু কলেজের বাইরে অসংখ্য অভিভাবক, অসংখ্য মানুষ তারা ভিড় জমাচ্ছেন। আইনশৃঙ্খলা বাহিনী তারা এখান থেকে চেষ্টা করছেন, প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা সকলে মিলে কিন্তু তাদের এই উদ্ধার তৎপরতা, উদ্ধার চেষ্টা তারা চালিয়ে যাচ্ছেন। আপনাদেরকে যদি একটু ক্লোজ করে দেখানোর চেষ্টা করি, এখানে দেখেন, এখানে বিধ্বস্ত হওয়ার পরে এখানে বিভিন্ন বই এবং খাতা এইগুলো কিন্তু পড়ে রয়েছে এবং চেয়ারগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এখানে একটা বড় ধরনের দুর্ঘটনা কিন্তু আজকে এই উত্তরা মাইলস্টোন কলেজের এখানে এই প্রশিক্ষণপ্রাপ্ত বিমানটি এখানে বিমানের কারণে এখানে বিধ্বস্তের ঘটনা আপনারা আজকে দেখতে পারলেন। এখানে মূলত শিক্ষার্থীরা, অনেক অভিভাবক রয়েছে যাদের সাথে আমরা কথা বলেছি, তারা এখন পর্যন্ত তাদের প্রিয় সন্তানদেরকে এখন পর্যন্ত পায়নি। অনেক অভিভাবক থাকার কারণে তাদেরকে কিন্তু কলেজের ভিতরেও ঢুকতে দেওয়া হচ্ছে না। যাদের কাছে ফোন ছিল ব্যবহারের, সেই ফোনগুলোও কিন্তু ব্যবহার নিষিদ্ধ করা, সে ফোনগুলোতে তারা ফোন দিয়ে তাদেরকে পাচ্ছে না। এমনকি বেশ কিছু শিক্ষক এখানে কিছু শিক্ষকের সাথে যোগাযোগ করে তাদের আত্মীয় স্বজনরা কিন্তু তাদেরকে খুঁজে পায়নি এখন পর্যন্ত। অনেকে সবকিছু বাধা নিষেধ উপেক্ষা করেও বিভিন্নভাবে এই প্রতিষ্ঠানের দেয়াল টপকে অনেক অভিভাবক কিন্তু ভিতরে প্রবেশ করেছে এবং তারা তাদের প্রিয় সন্তানদেরকে খুঁজছে।
যেভাবে প্লেন ঢুকছে ভাই এটার ভিতরে ভাই, আমাদের বাসা থেকে ভাই আইসা, ওই যে আমার ফ্রেন্ড ভাই, আমরা যে আইসা, আমাদের কি আমরা নিজেরা দেখুন কি বুক কাঁপতেছে এখনো ভাই, যে সেনাবাহিনীরা কাজ করছে, ওরা হাতের সামনে কি দেখবো ভাই, এত ভাই আগুন, এত আগুন ভাই চোখের সামনে ভাই, মানে 2 মিনিটের ভিতরে সব শেষ, 2টা মিনিটের ভিতরে ভাই এসে সব শেষ।
ভাই, এখানে এটা বলা অনেক মুশকিল ভাই, কারণ কি এটা হচ্ছে আপনার 4-6-এর ক্লাসের ছোট বাচ্চাদের ক্লাস, এটা তো আমাদের ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার না। আপনি একটা মানুষ মারা গেছে, এটাতে মানে আনার মতো না যে মানে যেভাবে হাত ধরলেও মনে করেন ছুটায় পড়তেছে, এভাবে দেখে মানে কি বলবো ভাই, কিছু বলার নাই ভাই, এটা খুব খারাপ হয়েছে ভাই। আনুমানিক এটা খুবই বলার মুশকিল ভাই। এখানে এক একটা ক্লাসে 40 জন করে ক্লাস করা হয়, প্রত্যেকটা ক্লাসরুম, কয়টা ক্লাসরুম দেখছেন আপনি এখানে গনার মানে কমপক্ষে 20টার যদি ক্লাস হয় তো 20টার মধ্যে কতজন স্টুডেন্ট হতে পারে?
না, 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 না। এই, ঢোকা লাগবে না। এই, ঢোকা লাগবে না, ঢুকলে আর যাবে না। এমনি করতে দেন আরো। খালি বিমানটা আছে।
কখন আসছেন, কি দেখছেন একটু?
আমি আসছি সকালে, সকাল থেকে পুরা একদম এই জায়গায় যারা যারা ছিল সব কিছুই ঠিকঠাক ছিল। ওই রুমের ভিতরে একদম পুরো প্লেনটা ঢুকে গেছে। আর আশেপাশে যে বাচ্চাগুলো, সুস্থ বাচ্চাদেরকে সব পাঠানো হয়েছে। আর সাতজনের মতো একদম মানে স্পটে অবস্থা খারাপ। আর বাকি দুই তিনজন আমি দেখছি, কিন্তু এরপরে আরো অনেকে হয়েছে, কিন্তু আমার একজন বোন আছে, আর হচ্ছে একটা ভাই ছিল।
আপনার কে ছিল? আপনার কে ছিল?
আমি ভাইকে আমি পাঠাই দিছি, আর বোনটা এখনো আছে। বোনের কোনো খোঁজ খবর পাইতেছি না, এখন হাসপাতালে যেতেছি।
দ্রুত, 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 রাস্তা ক্লিয়ার রাখেন।